নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও গান শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, আজ আমরা খুবই শ্রুতিমধুর একটি গানের সুরে কৃষ্ণনাম সংকীর্তন শিখব। আজ আমরা যে গানটির সুরে কৃষ্ণনাম সংকীর্তন শিখব সেই গানটি হচ্ছে দয়াল গুরু তুমি বিনে দরদি মোর নাই। এই গানটির সুরে কৃষ্ণনাম সংকীর্তন খুবই ভালো লাগে। তবে আসুন আজ আমরা এই গানটির সুরে কৃষ্ণনাম সংকীর্তন শিখি। আজকের এই কৃষ্ণনাম সংকীর্তন আমরা সি শার্প স্কেলে শিখব। তবে প্রথমে আমরা দেখে নেব আজকের এই কৃষ্ণনাম সংকীর্তন কী কী সুর লাগবে। সা, শুদ্ধ রে, কোমল গাও লাগবে, শুদ্ধ গাও লাগবে। তারপর শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, কোমল নিয়েও লাগবে, শুদ্ধ নিয়েও লাগবে। তারপর তার সপ্তকের সা, তার সপ্তকের শুদ্ধ রে, আর মন্দ্র সপ্তকের শুদ্ধ নিয়েও লাগবে, কোমল নিয়েও লাগবে, তারপর শুদ্ধ ধা, পা, মোট একুশটি সুর লাগবে। তবে আসুন বন্ধুগণ, এবার আমরা সময় নষ্ট না করে কৃষ্ণ নাম সংকীর্তন শিখতে শুরু করি। তার আগে বন্ধুগণ, যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাদের চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে আসুন এবার আমরা শিখতে শুরু করি। বন্ধুগণ, আজকের এই কৃষ্ণনাম সংকীর্তন আমরা তিন ভাগে শিখব। প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ। প্রথম ভাগে স্থায়ী, দ্বিতীয় ভাগে অন্তরা, তৃতীয় ভাগে সঞ্চারী। তবে আগে আমরা প্রথম ভাগ শিখব। আজকের এই কৃষ্ণনাম সংকীর্তনে তাল বাজবে কাহারবা। তবে আগে আমি প্রথম ভাগটি গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশন দিয়ে শিখি। হরে কৃষ্ণ সারে মারে সানি, হরে কৃষ্ণ সা সা রে গা রে রে কৃষ্ণ। দেখুন, এখানে প্রথম কৃষ্ণতে শুদ্ধ গা লেগেছে। আমি আবার বলছি, কৃষ্ণ কৃষ্ণ। দ্বিতীয় কৃষ্ণতে কোমল গা লেগেছে। আমি আবার বলছি, কৃষ্ণ মাগা কৃষ্ণ সামাগা হরে হরে গা রে রে সা সা। এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণতে যে স্বরলিপি লেগেছে, হরে রামতেও সেই স্বরলিপি লাগবে। হরে রাম সারে মারে সানি, হরে রাম সা সা রে গা রে রে রাম মা গা রাম সা মা গা হরে হরে গা রে রে সা সা। তারপর হরে কৃষ্ণ সারে মামা পা হরে কৃষ্ণ পা ধা পা ধা ধা কৃষ্ণ কৃষ্ণ সা নে দা পা মা গা হরে হরে গা মা মা গা মা গা মা রে গা রে সা। এখানে হরে কৃষ্ণতে যে স্বরলিপি লেগেছে, হরে রামতেও সেই স্বরলিপি লাগবে। হরে রাম সারে মা মা পা হরে রাম পা ধা পা ধা ধা রাম রাম সা নে দা পা মা গা হরে হরে গা মা মা গা মা গা মা রে গা রে সা। তারপর আবার গাইতে হবে হরে কৃষ্ণ সা রে মা রে সা নি, হরে কৃষ্ণ সা সা রে গা রে রে কৃষ্ণ মা গা কৃষ্ণ সা মা গা হরে হরে গা রে রে সা সা হরে রাম সা রে মা রে সা নি হরে রাম সা সা রে গা রে রে রাম মা গা রাম সা মা গা হরে হরে গা রে রে সা সা। বন্ধুগণ, নোটেশন দিয়ে প্রথম ভাগ পুরো হয়ে গেছে। এবার ভালো করে শেখার জন্য প্রথম ভাগটি যে আমি একসঙ্গে গেয়ে দিচ্ছি সেটা আবার দেখে নেবেন। এবার আমরা দ্বিতীয় ভাগ শিখব। তবে দ্বিতীয় ভাগও প্রথমে আমি গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশন দিয়ে শিখি।
হরে কৃষ্ণ পাধামা পাপা হরে কৃষ্ণ পা পা মা পা মা গা কৃষ্ণ কৃষ্ণ গা পা ধা সা সা হরে হরে সা নি রে সা সা হরে রাম সা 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 রে সা রে সা নি হরে নি নি ধা রাম পা ধা পা মা রে রাম রাম রে মা পা সা নি হরে হরে নি ধা ধা পা পা।
এই সুরটা কমপক্ষে দুবার গাইবেন। তারপর
হরে কৃষ্ণ পা সা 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 রে হরে সা নি নি দা কৃষ্ণ ধাপা ধাপা মা কৃষ্ণ কৃষ্ণ পা নি ধা পা মা গা হরে হরে গা মা মা গা মা গা মা রে গা রে সা হরে রাম পা সা সা রে হরে সা নি নি ধা রাম ধা পা ধা পা মা রাম রাম পা নি ধা পা মা গা হরে হরে গা মা মা গা মা গা মা রে গা রে সা।
তারপর প্রথম ভাগের প্রথম সুরটা গাইতে হবে, তার স্বরলিপি দেওয়া আছে, আমি শুধু গেয়ে দিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দ্বিতীয় ভাগ নোটেশন দিয়ে পুরো হয়ে গেছে। আবার ভালো করে বোঝার জন্য দ্বিতীয় ভাগ আমি একসঙ্গে যে গেয়ে দিয়েছি সেটা আবার দেখে নেবেন। তবে বন্ধুগণ, দ্বিতীয় ভাগ পুরো হয়ে গেছে, আবার আমরা তৃতীয় ভাগ শিখব। তবে তৃতীয় ভাগও আমি প্রথমে গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আসুন বন্ধুগণ, আবার আমরা তৃতীয় ভাগ নোটেশন দিয়ে শিখি।
হরে কৃষ্ণ সানি সারে রে হরে কৃষ্ণ সারে সা নি সা নি ধ ধ প প কৃষ্ণ কৃষ্ণ ধা সা রে মামা হরে হরে গা গা রে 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 হরে রাম প প প নি ধ হরে প ধ প ম প ম রাম।
দেখুন এখানে কোমল গা শুদ্ধ গা দুটি গা লাগছে, লক্ষ্য করবেন।
রাম গা গা রে সা রে গা রাম রাম গা মা গা রে রে সা হরে হরে সা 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 সা।
তৃতীয় ভাগটি নোটেশন দিয়ে পুরো হয়ে গেছে। আবার ভালোভাবে বোঝার জন্য তৃতীয় ভাগটি আমি একসঙ্গে গেয়ে দিয়েছি, সেটা শুনে নেবেন। তারপর বন্ধুগণ, তৃতীয় ভাগ গাওয়ার সঙ্গে সঙ্গে আবার দ্বিতীয় ভাগ গাইতে হয়। তবে তৃতীয় ভাগ আর দ্বিতীয় ভাগ একসঙ্গে কিভাবে গাইবেন তা আমি গেয়ে দেখাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধুগণ, আজকের এই কৃষ্ণনাম সংকীর্তন পুরো হয়ে গেছে। এবার আমি বিদায় নিচ্ছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।